অ্যাকশন।
আসসালামু আলাইকুম। আমি এর আগে অনেক কয়টা ভিডিও আপলোড দিয়েছি যেখানে বলেছি যে ভাই আমরা ফ্রিতে ট্রেনিং করে দেশের বাইরে পাঠাচ্ছি, আপনি কোন কোন কান্ট্রিগুলোতে যেতে পারবেন। Saudi Arab, Dubai, Russia, Singapore, ইউরোপের যে কোনো কান্ট্রিতে আপনি যেতে পারবেন ওয়ার্ক পারমিট নিয়ে, ঠিক আছে? এই কাজগুলো শিখে। তো আমরা কি কি কাজ শেখাচ্ছি এই মুহূর্তে? আমরা কাজ শেখাচ্ছি হচ্ছে আপনার সিজারলি সরি এই মুহূর্তে আমরা কাজ শেখাচ্ছি হচ্ছে আপনার carpenter, mason, steel picture, rod binder, so এই ধরনের কাজগুলো, ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, এই সব কাজগুলো আমরা শেখাচ্ছি এই মুহূর্তে একদম টোটালি ফ্রিতে। এটা আমি বলে অনেক কটা ভিডিও আপলোড দিয়েছি ভাই। অনেকে প্রশ্ন করেছেন ভাই আসলে কি সত্যি? যদি সত্যি হয়ে থাকে তাহলে আমরা ট্রেনিং একাডেমিতে জয়েন করবো। সিরিয়াসলি ভাই বলতেছি, আসলে একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি আমরা ফ্রিতে কাজ শেখাচ্ছি, এটা একদম কোনোভাবে মিথ্যা না। যে প্রশ্নগুলো ইতিমধ্যে চলে আসছে সেগুলো হচ্ছে যে ভাই আপনাদের লাভটা কি? তাহলে মূলত আমাদের লাভটা আমি একদম টোটাল ক্লিয়ার করে দিচ্ছি। যারা জানেন তারা জেনেন, যত জানেন, আর যারা জানেন না তারা আরও বেশি ক্লিয়ার হতে পারবেন। সো আমরা তাহলে কিভাবে লাভ করতেছি এখানে, আমাদের আসলে মূলত লাভটা কি? কারণ আমরা তো ট্রেনিং মাস্টার রাখতেছি, থাকার ব্যবস্থা করে দিচ্ছি আপনাদেরকে ফ্রিতে, এবং হচ্ছে যে সবকিছু ইনভেস্ট করার পরেও আমরা কেন ফ্রিতে শেখাচ্ছি, তাহলে আমাদের লাভটা কি? সো এটাই ক্লিয়ার করি। মূলত হচ্ছে যে দেখেন, আমি যদি বিশটা মানুষকে ট্রেনিং করাই তাহলে এখান থেকে দুই চারটা পাঁচটা মানুষ আমার মাধ্যমে দেশের বাইরে যাবে, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন। কেন আমার মাধ্যমে যাবে? কারণটা হচ্ছে যে যখন যারা বিশ জন যদি একসাথে ট্রেনিং করে তারা কিন্তু একটা বন্ডিং তৈরি হয়ে যায়। সেখান থেকে যদি একটা লোক যদি আমার মাধ্যমে দেশের বাইরে যায়, সে কিন্তু বুঝতে পারবে যে এটা কি আসলে অথেন্টিক ওয়ে নাকি আমরা ডুপ্লিকেট ওয়েতে বা হচ্ছে যে প্রতারণা করে টাকা পাঠাচ্ছি, সে কিন্তু জেনে যাবে। আর যে বিশ জন একসাথে থাকবে তারা কিন্তু একসাথে সবার ফোন নাম্বারগুলো কিন্তু তাদের কাছে থাকবে এবং তাদের তারা মানে বন্ধুর মতো হয়ে যাবে। সো একজনের খবর আর একজন রাখা শুরু করবে। যখন দেখবে একটা পজিটিভ মানে পজিটিভ একটা ব্যাপার যে আমরা ভালোভাবে পাঠাইছি, থাকে সব কিছু সরকারিভাবে বা সরকারি নিয়ম অনুসারে আমরা পাঠিয়েছি, তখন কিন্তু তারা কিন্তু আরও যেতে আগ্রহী হবে। সো এইখান থেকে যদি বিশ জনের ভিতরে যদি আমার পাঁচটা মাত্র মানুষকে যদি আমি সঠিকভাবে এবং সঠিক ইনফরমেশন দিয়ে যদি তাকে যদি পাঠাতে পারি, তাহলে এই যে আমার লাভটা হবে সে লাভটা আমার উঠে মানে তুলে ফেলতে পারবো। আমার এত আহামরি কোনো লাভ হয়ে যাবে না, বাট আমার প্রফিটটা চলে আসবে যে সবাইকে যে কাজ শিখাইছি সেটা। সো যার কারণে হচ্ছে যে আমি কোনো প্রকার টাকা নিচ্ছি না আর আগে। এখন আপনারা চাইলে কাজ শিখে অন্য কারো মাধ্যমে যেতে পারেন, অথবা আপনি চাইলে কাজ শিখে আমাদের মাধ্যমে যেতে পারেন। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ডেলিগেট ইন্টারভিউ দিতে হবে আপনাকে। সো এই কারণেই হচ্ছে যে আমরা ফ্রিতে শেখাচ্ছি। সো আপনি আপনার পাসপোর্টটা জমা করে কাজ শিখবেন এবং কাজ শেখার পরে আপনি আপনার পাসপোর্টটা নিয়ে যাবেন। তো এখানে কি আমরা এক মাসে কাজ শেখাচ্ছি? আসলে না, আপনার কাজ শিখতে যতদিন সময় লাগে আমরা ততদিন সময় নিচ্ছি। আপনি যদি এক মাসে কাজ শিখতে পারেন তাহলে এক মাস পরে আপনি আপনার পাসপোর্ট নিয়ে চলে যেতে পারেন, অথবা আপনি এক মাস পরে আপনি চাইলে আমাদের মাধ্যমে দেশের বাইরে যেতে পারবেন। যদি আপনার এমনটা হয় যে না ভাই আমার এক মাস আমি শিখতে পারি নাই, তাহলে আমি আরও পনেরো দিন আরও এক মাস আপনাকে বাড়াইয়া দিব, আপনি কাজ শিখতে পারবেন। কিন্তু যত দেরিতে আপনি কাজ শিখবেন ততই কিন্তু আপনার খাবারটা কিন্তু আপনার নিজের, সেটা কিন্তু খরচ বেড়ে যাবে। সো এই হচ্ছে ফ্যাক্ট। থাকা ফ্রি, খাবার আপনার নিজের, আপনি চাইলে রান্না করে খেতে পারেন, অথবা আপনি চাইলে বাহির থেকে কিনেও খেতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই। সো একদম টোটাল ফ্রিতে আমরা ট্রেনিংটা করাচ্ছি। আপনারা চাইলে দ্রুত যোগাযোগ করতে পারেন প্রোফাইলে দেওয়া নাম্বারে অথবা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।